হুজুরদের ইনকাম কম, কিন্তু সংসার চলে যায়, এই বরকত চোখে দেখা যায় না। এই বরকত আপনি হিসাব নিকাশ মিলায়া বের করতে পারবেন না, তবে কখনো কখনো বরকত চোখে দেখা যায়। একটা বলেন তো দেখি, আমার আপনার মতো গরিব মানুষ রাত্রি 1টার সময় গরম লাগছে, কারেন্ট চলে গেছে, গেঞ্জিটা কাঁধের উপর নিয়ে রাস্তা দিয়ে বাতাস খাবো আর হাঁটবো, কেউ কিছু বলবে? কিন্তু যে 100 কোটি টাকার মালিক, রাত 1টার সময় ওই বেচারার কি একা একা রাস্তায় বের হওয়ার সাহস আছে? আমার মাদ্রাসায় এক আল্লাহর বান্দা, মাদ্রাসা থেকে 100 গজ দূরে তার বাড়ি, তার ছেলেকে মাদ্রাসায় পাঠায় গাড়িতে। তো ফোন দিছি যে 3 দিন হলো ছেলে আসে না কেন? বলে হুজুর ড্রাইভার নাই। তো ভাই আসতে 2 মিনিট লাগবে, ছেলের বয়স 12 বছর, ড্রাইভার লাগবে কেন? বলে হুজুর ওই ড্রাইভার ছাড়া ওকে একা একা পাঠাই না। তো একদিন জিজ্ঞাসা করলাম যে একা একা পাঠান না কেন, 2 মিনিট লাগবে। বলে হুজুর সমস্যা হলো ও তো আসতেই পারবে, রাস্তায় যদি কেউ উঠায় নিয়ে গিয়ে 2 কোটি টাকা দাবি করে তখন কি হবে? বলেন তো দেখি, কোন রিক্সাওয়ালার এই রিক্স আছে যে তার ছেলেকে উঠায় নিয়ে 2 কোটি টাকার দাবি করবে? তার মানে অর্থকড়ির মধ্যেও কি নাই? শান্তি নাই। ये तुम्हारे माल दौलत ये तेरा शाही महल, ये तुम्हारे माल दौलत ये तेरा शाही महल, या वो तुझको छोड़ देगा या उसे छोड़ेगा तू, या उसे छोड़ेगा तू। অর্থকড়ির বৈশিষ্ট্য হলো তুমি সারা জীবন কষ্ট করে যেই সম্পদ কামাই করলে, একদিন সম্পদের জায়গায় সম্পদ থেকে যাবে, তুমি ওই 3.5 হাত মাটির নিচে শুধু 3খানা 5খানা কাফনের কাপড় নিয়ে যাবে, ওই সম্পদ সম্পদের জায়গায় থাকবে। অথবা সারা জীবন কষ্ট করে যেই সম্পদ কামাই করলে তুমি তোমার জায়গায় ঠিকই থাকবে, সম্পদ তোমাকে ফাঁকি দিয়ে আরেকজনের হাতে চলে যাবে। তার মানে সম্পদের মধ্যে শান্তি আছে? অনেকে মনে করি যে ক্ষমতার মধ্যেই বুঝি সকল শান্তি, মনে করি না? আজকে যেই ক্ষমতা আমার গলায় ফুলের মালা দিল, 1 বছর 2 বছর পরে ওই ক্ষমতাই আমার গলায় ফাঁসির মালা দিবে না, এই গ্যারান্টি দেওয়ার কোনো সুযোগ নাই, ঠিক কিনা জোরে বলে? তার মানে ক্ষমতার মধ্যে শান্তি আছে? ক্ষমতার মধ্যে শান্তি নাই, অর্থকড়ির মধ্যে শান্তি নাই, শরীর স্বাস্থ্যের মধ্যে শান্তি নাই, টাকা পয়সার মধ্যে শান্তি নাই, তাহলে শান্তি কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, আমি আল্লাহর দেওয়া দুইটা কর্মসূচি যদি পালন করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার হায়াতের জিন্দেগিটা শান্তি দিয়ে ভরপুর করে দেব। তোমাকে অর্থের পিছনে দৌড়াতে হবে না, তোমাকে ক্ষমতার পিছনে দৌড়াতে হবে না, তোমাকে টাকা পয়সা শরীর স্বাস্থ্যের পিছনে দৌড়াতে হবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তুমি যেই অবস্থায় থাকো না কেন, ওই অবস্থাতেই তোমার জিন্দেগিটা আমি শান্তি দ্বারা ভরপুর করে দেব।
আল্লাহ রাব্বুল আলামিন দুই কর্মসূচির বিনিময় হিসাবে প্রথম পুরস্কার শান্তি দেবেন। বলে শান্তি যে আল্লাহ দেবেন, কে শান্তিতে আছে আর কে শান্তিতে নাই, এই জিনিসটাও তো বোঝা দরকার, তাই না? শান্তিতে কে আছে আর কে শান্তিতে নাই, এটাও বোঝা দরকার। কেমনে বুঝি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই ব্যক্তির জীবনে শান্তি দান করেছি, ওই ব্যক্তির জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের বরকতের দরজা খুলে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যার জিন্দেগিতে বরকত দিয়েছেন সে শান্তিতে আছে, যার জিন্দেগিতে বরকত নাই সে শান্তিতে নাই। এইবার বরকত আবার কাকে বলে এটাও তো বুঝতে হবে, তাই না? আমার কথা কি আপনারা বুঝতেছেন? একটু হ্যাঁ না বললেন না? তো বরকত যার জিন্দেগিতে আসবে সে শান্তিতে আছে। এখন বরকত আবার কাকে বলে? শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইহি বরকত কাকে বলে এর একটা বাংলা ব্যাখ্যা দিতেন। সেটা আবার কি? হুজুর বলতেন যে কার জীবনে বরকত আছে, কার জীবনে বরকত নাই, এটা কেমনে বুঝবা? বলে বরকত বলা হয় অল্প তেলে মসমসা ভাজা। কথাটা কি বললাম? সবাই বলেন, অল্প তেলে মসমসা ভাজা, এটা হলো বরকতের ব্যাখ্যা। মসমসা করে ভাজতে তেল বেশি লাগে না কম লাগে? বেশি লাগে। তো আমি যদি অল্প তেলেই মসমসা করে ভাজতে পারি তাহলে এটা ভালো হলো না? তো হুজুর বলেন অল্প তেলে মসমসা ভাজা যদি ভাজতে পারো তো বুঝবা তোমার জীবনে বরকত আছে। তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন কিছু মানুষকে এমন দিবেন যার ইনকাম হবে কম, উপার্জন হবে কম, কিন্তু ওই সামান্য উপার্জনের মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগির সকল প্রকার চাহিদাকে আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আর যার জিন্দেগিতে বরকত নাই, আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগিতে যতই উপার্জন করুক না কেন, যতই রিজিক আসুক না কেন, কিন্তু তার ওই উপার্জন দিয়ে তার জিন্দেগির প্রয়োজন মিটবে না। এটা হলো বরকত ছাড়া। এই কারণেই দেখবেন মসজিদ মাদ্রাসার হুজুরদেরকে আপনারা বেতন দেন কত? অনেক বেশি, সামান্য 10,000, 12,000, 15,000। যদি আপনাকেই জিজ্ঞাসা করা হয় যে এই টাকা দিয়ে কি সংসার চলে, হুজুরের তিনটা চারটা বাচ্চা, ছেলে মেয়ে, বউ বাল বাচ্চা নিয়ে এই টাকা দিয়ে কি সংসার চলে, তো আপনার বিবেক থেকে আপনি উত্তর দিবেন যে আসলে হুজুর চলে না। তাহলে হুজুর চলতেছে কেমনে?
হুজুর চলতেছে কেমনে? আল্লাহ রাব্বুল আলামিন তার এই সামান্য রিজিকের মধ্যে বরকত দান করছেন। সামান্য রিজিকের মধ্যে কি বরকত দান করছেন। আমাদের চোখে দেখা অনেক মানুষ 80,000 টাকা বেতন, 1 লক্ষ টাকা বেতন, এরপরেও আমাদের সঙ্গে এসে দেখা করে, দোয়া করে, দোয়া চাই যে হুজুর একটু দোয়া করেন, যেই কামাই করতেছি এটা দিয়ে তো সংসার যায় না, এটা দিয়ে কি যায় না। 80,000 টাকা বেতনওয়ালা 10,000 টাকা বেতনওয়ালার কাছে এসে দোয়া চায় যে একটু দোয়া করেন, আমার তো সংসার চলতেছে না। কোনদিন শুনছেন যে হুজুর সংসার চলতেছে না বললে 5 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা ঋণ হয়ে বসে আছে? শুনছেন? বরং হুজুরের ওই 10-15 হাজার টাকা দিয়ে সংসার চলেও যায়, কারো কাছে হাত পাততে হয় না। যেই বেচারার 80,000 টাকা, 1 লক্ষ টাকা বেতন, মাসের 20 তারিখ আসার আগেই টাকা পয়সা শেষ, আর একজনের কাছে কর্জ করে চলতে হয়, ঠিক কিনা? সমস্যা কোন জায়গায়? সমস্যা ওই 10,000 আর 80,000-এর মধ্যে নয়, সমস্যা হলো বরকতের মধ্যে, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাকে আমি শান্তিময় জীবন দান করব, ওই সময় তুমি বুঝবা যে তোমাকে আমি শান্তিময় জীবন দান করেছি। যেই সময় আমি তোমাকে যেই পরিমাণ উপার্জন দেব, ওই উপার্জন দিয়ে তোমার জীবনের সমস্ত প্রকার সকল প্রকার প্রয়োজন মিটে যাবে। আর যখন দেখবা তোমার জিন্দেগির প্রয়োজনগুলো মিটছে না, বুঝবা যে তোমার এই রিজিকের মধ্যে বরকত চলে গেছে, এই রিজিক থেকে বরকত দূর হয়ে গেছে। তুমি 80,000 কেন 80 লক্ষ টাকা কামাই করলেও ওই টাকা দিয়ে তোমার মৌলিক চাহিদা মিটবে না। জোরে বলেন ঠিক কিনা? তার মানে শান্তিময় জীবন যদি আমি চাই, তো সর্বপ্রথম যেই জিনিসটা দরকার সেটা হলো বরকত। সেটা হলো কি? এই যে বরকত, আল্লাহর পক্ষ থেকে যে বরকত আসে, এই বরকত কখনো কখনো চোখে দেখা যায়, আবার কখনো কখনো চোখে দেখা যায় না। কখনো কখনো কি চোখে দেখা যায়, কখনো কখনো চোখে দেখা যায় না। এই যে একটা উদাহরণ দিলাম যে হুজুরদের ইনকাম কম কিন্তু সংসার চলে যায়, এই বরকত চোখে দেখা যায় না। এই বরকত আপনি হিসাব নিকাশ মিলায়া বের করতে পারবেন না। তবে কখনো কখনো বরকত চোখে দেখা যায়। একটা